বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি নারকোল পাড়তে। এই যে কাটারি নিয়ে চলে এসেছি আমরা, এখানে নারকোল পাড়া হবে। এই যে নারকোল গাছ দেখা যাচ্ছে। এই আমরা একটা বড় আঁশ কিনে এসেছি পাড়ার জন্য, কেননা এত বড় গাছে উঠতে পারা যাবে না। তো এখন আবার নারকোল পাড়া হবে, আপনারা দেখুন না পারুন।
হাফ প্যান্ট পরে ফুল প্যান্টের কাজ করবো আমরা এখন।
দেখুন ওই যে ওপরে দেখা যাচ্ছে, ঠিক আছে।
এ এ হে
একটা পড়লো,
এ লাইফ টাইম কন্টেন্ট, ডাপার ডাপার খাবো।
এ চলছে ডাব পাড়া চলছে। সে সেখানে ওই ওই পড়লো, যা ফেটে গেছে, ডাবটা ফেটে গেছে, সেই ওখানে পড়ছে
যা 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 রে, ফেটে গেল।
রে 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 মুতে ফেলেছে রে, মুতে ফেলেছে।
ওই ওই ওইটা থেকে। হ্যাঁ দেখুন কত ডাব হয়েছে আমাদের কাছে।
কি হবে রে?
তো এখন ডাব পাড়া চলছে। ওই যে পড়লো,
ঠিক আছে ঠিক আছে, পেরে পেরে থোড়ে
দেখুন
একটু বেশি করে পার,
এই দিয়ে এলো, সব ফেটে যাচ্ছে, সব ফেটে যাচ্ছে।
মাথায় সব ফেটে যাচ্ছে। একটু টেনে টেনে ওইদিকে টান। দুটো লস মানে দুটো 50 টাকা করে 100 টাকা হয়ে গেল।
দুটো লস হয়ে গেল আজকে আমাদের ডাবগুলো।
এইদিকে কাঁদি আছে বড়।
ভালো করে ভালো করে পারো, কেউ ডাব যদি খেতে চাও চলে আসতে পারো, ফ্রিতে খাইয়ে দেবো, কোনো প্রবলেম নেই। গাছে অনেক ডাব আছে। এই যে পারছে দাদাটা,
দাদা হেগে ফেলেছে ডাব পাত থেকে। চল আর ফেলে আমি
ঠিক আছে। আর দুটো, আর দুটো, আর দুটো,
এতগুলো পারলে
ব্যাস ব্যাস, ঠিক আছে। আমাদের ডাব পাড়া কমপ্লিট। এই যে আমি কাটারি নিয়ে চলেই এসেছি।
যাও এবার নিচে যাও, ডাবগুলো খেয়ে লুকবো।
এখানে অনেক ডাব গাছ আছে, দেখতেই পাচ্ছেন, পুরো গাছে ডাব ভর্তি। আপনারা যদি কেউ খেতে চান তো চলে আসবেন, ঠিক আছে। এখানে ডাব গাছে ভর্তি। আমি এবার যাব নিচে, নিচে যাব ডাবগুলো নিয়ে আসতে।
এখানে যতদিন আমরা আছি ফ্রির ডাব খাওয়াবো।
চলে এসেছি এবার ডাবগুলোকে কালেক্ট করতে।
আগে সবগুলো দেখে নাও।
এই যে দেখো সব পড়ে আছে ডাব, এই জল পড়ছে, জল পড়ছে, ডাব ফেটে গেছে।
ওটা তুলে দাও আগে।
এই যে ওখানে ও ক্যাচ লোবার জন্য দাঁড়িয়ে আছে। এই একটা, এই গেল দুটো, এই তিনটে। আমি নিচে থেকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি। এই চারটে, আর কোথায় গেল?
আর তো গাছে গোড়ায়,
এই তো এখানে একটা আছে। ইয়াস, এই গেল পাঁচটা, এখানে একটা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আর সেইখানটা একটা আছে, আর সেই ওইখানটা একটা আছে, ওই পারে গেল বস। তো এটা দিয়ে আমরা শুরু করি আমাদের প্রথম কাটিং।
এই যে কাটা হচ্ছে এবার।
গাছ এই তো গাছ সামনেই আছে, হাত বাড়ালেই পাওয়া যাবে। ও সেই সেই হয়েছে, ঠিক আছে ঠিক আছে। তো যারা খেতে ইচ্ছুক তারা চলে আসতে পারো।
হয়ে গেছে।
এটা কাটা হবে তো দোমালা হয়।
আপনারা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। বৃষ্টির দিনে খুবই সুন্দর লাগছে জায়গাটা, দেখতেই পাচ্ছেন চারিদিকে নারকেল বাগান।
সকালবেলা খালি পেটে ডাব।
সকালবেলা খালি পেটে ডাব খেতে খুবই উপকার। তো প্রত্যেক দিন একটা করে খালি পেটে ডাব খাওয়া দরকার, খুবই দরকার।